হ্যালো বন্ধুরা টেক গেমিং এর নতুন একটি গেমপ্লের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত অনেক দিন হয়ে গেল নতুন কোনো দেইনি দেয়নি ল্রাফট অর্থাৎ ট্রম রাইডার এই তিনটি ভিডিও দেওয়ার পরে আমি প্রায় এক মাস ভিডিও দিতে পারিনি তোমরা অবশ্যই জানো যে আমি প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করতাম কিন্তু এক সপ্তাহ অসুস্থ ছিলাম এক সপ্তাহে গেছে হচ্ছে ও পিসির উইন্ডোজ নিয়ে ঝামেলা তারপর সপ্তাহে পিসির র্যাম নিয়ে ঝামেলা তো আজকে অনেক অসুস্থ আসছি তারপরেও দেখলাম আজকে ভিডিও না দিলে না তো আজকে খেলতে চলেছি আরও একটি বেস্ট স্টোরি গেম পিসি যত স্টোরি গেম আছে সব ভালো গেমগুলোই আমি খেলবো মানে সবথেকে পপুলার নাম হচ্ছে তো দেখো তো সামনে দেখতে পাচ্ছি এটা আমি তো আমি একটু আগে দেখলাম মাটিতে পড়েছিলাম তার মানে কিছু তাকাত লেগে অজ্ঞান হয়ে গিয়েছিলাম তো চোখ খুলতে দেখি অনেক বড় একটা টর্নেডো আমার দিকে দিয়ে আসছে ও ভাই দেখো কি অবস্থা সমুদ্রের পানি কোথায় উঠে যাচ্ছে না রে ভাই ও মাই গড আমি কোথায় এইমাত্র তো আমি মরতেছিলাম ও মাথার উপরে কিছু একটা পড়ছে ও বুঝতে পারছি আমি এখন আছি ক্লাস তার মানে এতক্ষণ যা দেখছিলাম সেটা একটা স্বপ্ন ছিল ও ভাই বেঁচে গেছে দেখো একজন আরেকজনের সাথে সাথে দুষ্টামি করছে তো এটা একটি ফটোগ্রাফি ক্লাস তার মানে মানে গেমটিতে যেই মে ক্যারেক্টার দেখতে পাচ্ছ তো শিখ ফটোগ্রাফার হতে চাই তো দেখা যাক ও কিভাবে ফটোগ্রাফার হয় গেমের কন্ট্রোলগুলো操作 চেষ্টা করছি একটু কঠিন প্রথমে বুঝতে কষ্ট হয়েছে লোক তারপর এখানে কি পড়ে আছে দেখতে হবে

সবগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে কারণ এত ইংরেজি জানলে আর আমি দেশে থাকতাম না ওকে কিছুটা স্কিপ করি তো আমাদের অনেক ভালো করে কনসেন্ট্রেশন দিয়ে এক খারুস স্যারের কথা শুনতে হবে আই did know, but I kind of forgot.

দেখা যাক করা যায় লোক আমার ক্লাস শেষ গিয়েছে গেলাম। তো কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই কিন্তু তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না এখন অসুস্থ শরীরে সন্ধ্যার সময় ভিডিও তৈরি করছি আশা করি সবাই সাপোর্ট করবে তো এখানে কি আছে একটা নোটবুক আর এটা কি ওকে একটা ক্যামেরার কথা পাঁচ হাজার দুশো নিরানব্বই ডলার ভাই আমার বেচলেও হবে না

মানে গেমের স্টোরি আমার থেকে চেঞ্জ হবে এই গেমগুলো খেলতে অনেক ভালো লাগে যেমন ডেট্রয়েড বিকাম হিউম্যান ওই গেমটি ভবিষ্যতে খেলবো হয়তো আমাদের সাপোর্ট পেলে মানে আমি গেম প্লে যেভাবে করবো তার উপর স্টোরি আগাবে এন্ডিং অনেক ধরনের হতে পারে Max, to you're a, than a liar. Now, I know it's a dragon. Photography, is yours, blah, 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 right? But you do have a gift. You have the fever to take images, to frame the world only the way you envision it. Now, all you need is the courage to share your gift with others. And that's what separates the artist from the image.

Whoa, mr. Jefferson is not messing around with that monster he probably paid 20 grand for that camera I bet he gets pristine digital images but I still dig my little instant camera okay now I camera Wow man he even has the best plastic. TV, plasma TV as well. Can't wait to watch some more documentary এটা ওয়েব টিলেভিশনে ম্যামোন্যাচার দেখা হয় ওয়াও খুব সুন্দর এখানে কিছু ছবির স্যাম্পল দেওয়া আছে আমাকে এই ধরনের ছবি তুলতে হবে ও ভাই ছবি দেখা গেলে ভালো তো খোলা যাবে ডোর ওপেন এই তো ওপেনার অপশন আছে ওকে ওই ভাই ক্লাসরুম থেকে বের হয়ে আরছি গেমের এখন একটু অ্যাড দিচ্ছে তার মানে হয়তো এইতো হেডফোন কানে দিয়েছে মেয়েটি তার মানে কিছু গান চলছে গানগুলো কেটে দিলাম এজন্য কোন একশন আসবে না আসলে আমার গেমের মিজিকন অফ করার কথা আসলে মনেই নাই কারণ গেমটি আমি আসলে চালিয়ে দেখছি কেমন গ্রাফিক তো গ্রাফিক্স দেখো আমি জানি গেমটি কাঠুনিশ তো লাইফ ইজ স্ট্রেংসের এইটা হচ্ছে প্রথম পার্টের পাঁচটা পর্ব আছে তো প্রথম পর্ব শুরু হলো পাঁচটা এপিসোড আছে নাটকের মতো তো আমি এটা পাঁচটার মধ্যে পাঁচটা একটা গেমের মধ্যে আছে সেইটাই আমি ডাউনলোড করছি তো পাঁচটা এপিসোডই খেলতে পারবো তারপরে হচ্ছে লাইফ ইজি স্ট্রেঞ্জের দ্বিতীয় পর্ব খেলা যাবে দেখা যাক আমি আগে সবার সাথে পরিচয় হই ও ভাই ওপেনের কোনো অপশন আসে নাকি ওই খেলো মনে বের হলো কীভাবে এটা কি মনে হয় কোনো পুরস্কার মেডেল জাতীয় কিছু হবে এটাকে ভাই কিউট বয় বয়সের মহিলার চরিত্রে ঝামেলা আছে তো আজকে আমি আসলে গেম খেলবো না শুধু সবার সাথে পরিচয় হব যেহেতু আমি নতুন একটা ফটোগ্রাফি স্কুলে ভর্তি হয়েছি তো সবার সাথে একটু পরিচয় হওয়া দরকার আমার আশেপাশটা ঘুরে ফিরে দেখা দরকার তারপরে আসলে করবো বা অনেক সুন্দর কার্টুন হলেও গ্রাফিক্সটা খুব একটা খারাপ না কিন্তু এটা কার্টুন এটা বোঝা যাচ্ছে কিন্তু ফ্লোর আশেপাশের ফার্নিচার এগুলো দেখে কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যেটা কার্টুন গেম এগুলো অনেক সুন্দর আর তোমরা খুব ভালো করে জানো আমি সব সময় ওপেন ওয়ার্ল্ড বেস্ট গ্রাফিক্স আর বেস্ট স্টোরি গেমগুলো খেলে থাকি পিসির তো ভবিষ্যতে আরও ধামাকা ধামাকা গেম আছে মানে ওয়ার্ল্ডের থেকে বেস্ট বেস্ট গেমগুলো স্টোরি গেম পিসিতে আজ পর্যন্ত রিলিজ হয়েছে সবগুলোই আমি খেলব এ ইনশাল্লাহ সরি যেহেতু গেম খেলে এখানে হালাল নামটা নিয়ে আসলে আমার ভুল হয়ে গেছে সরি গেম খেলা যদিও সম্ভবত হালাল না যেহেতু এগুলো সবগুলো খ্রিস্টান তৈরি করছে তো যাক আমি শুধু টাইম পাস পারপাসে খেলছি পারপাসে তো এতক্ষণ পর্যন্ত কেউ যদি ভিডিওটি দেখে থাকো তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবে তো আজকে আমি ঘুরে ঘুরে শুধু দেখছি দেখো আশেপাশের এই পাগলগুলোরে রে এর গেম প্লে করব তো এখানে একটা মিসিং পার্সনের সুবিধাও আছে দেখা যাক এটা কি লোক পাশেরটা এটা কি এই সম্বন্ধে একটু স্টাডি করতে হবে ওকে তো আজকের গেমপ্লে ভিডিও এই পর্যন্তই মাথায় অনেক সমস্যা নিয়ে গেমপ্লে করলাম যদি ভালো লেগে থাকে তবুও লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো না লেগে থাকে তবুও একটা কমেন্ট করে বলো তো বন্ধুরা ভালো থেকো লাভ ইউ অল